আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ড্রামস্টিক রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই অল্প সময়ের মধ্যে কিভাবে ড্রামস্টিক তৈরি করতে হয় দেখতে হলে সাথেই থাকুন। তো ড্রামস্টিক তৈরি করার জন্য আমাদের লাগবে চিকেনের লেগ পিস। তো আমি এখানে বেশ কিছু লেগ পিস নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দেশি মুরগির লেগ পিস দিয়েই করছি, আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগির লেগ পিসও নিয়ে নিতে পারেন। এবারে লেগ পিসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় আমি আগে থেকে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে ফুটন্ত পানির মধ্যেই আমি এই লেগ পিসগুলোকে দিয়ে দিলাম। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি এক টুকরো লেবুর রস। আর এই লেবুর রস দেওয়াতে কিন্তু এই চিকেন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো লেগ পিসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার পানি থেকে লেগ পিসগুলোকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এই লেগ পিসগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো ধরা যাবে না, সেজন্য ঠান্ডা হয়ে আসার পর এই হাড় থেকে চিকেনটাকে আলাদা করে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এই চিকেনের হাড়টাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো পরে কাজে লাগাতে হবে। সেমভাবে সবগুলো লেগ পিস থেকেই চিকেনটা আলাদা করে নিয়ে হাড়টাকে আলাদা করে রেখে দিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এই চিকেনগুলোকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে, এভাবে আস্ত রেখে দেওয়া যাবে না। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা এভাবে সহজ পদ্ধতিতে একটি নাইফ দিয়ে এভাবে কেটে টুকরো টুকরো করে নিতে পারেন, তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর চিকেনগুলোকে কিন্তু ব্লেন্ড করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলা যাবে না, একটু মোটামুটি আধা ভাঙা করে রাখতে হবে। আমি সবগুলো কিন্তু এভাবে কেটে কুচি করে নিয়েছি। আর এভাবে কুচি করে নিলেই কিন্তু ড্রামস্টিকটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এই কুচি করার পর চিকেনগুলোকে একটি মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এই চিকেনের মধ্যে দেওয়ার জন্য এইখানে আমি কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার একটি গ্রেটারের যে মোটা অংশ আছে সেই মোটা অংশ দিয়ে এই আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। এতে করে কিন্তু আলুগুলো আর বড় বড় দানা থাকবে না, এতে মসৃণ হয়ে যাবে আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আলুগুলো কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সাত আটটি কাঁচামরিচ কুচি, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এই সরিষার তেলের পরিবর্তে বাটারও দিয়ে দিতে পারেন, তবে সরিষার তেলটা একটু বেশি স্বাস্থ্যসম্মত, সেজন্য আমি সরিষার তেলটাই অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
এভাবে একটু চটকে চটকে মিক্স করে নেবেন, এতে করে কিন্তু যখন ড্রামস্টিকগুলো তৈরি করবেন তখন কিন্তু সেটা একেবারে মসৃণ হবে, এবড়ো থেবড়ো হবে না, সেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে চিকেনের মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। এবার হাতের তালুতে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর সেই হাড়টাকে নিয়ে মাঝখানে দিয়ে এবার চারপাশ থেকে এটাকে আটকে দিতে হবে। এবার একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি এই ড্রামস্টিকটা কিভাবে তৈরি করেছি। দুই হাতের তালুতে নিয়ে এভাবে একটু চেপে চেপে লেগ পিসের শেপ নিয়ে আসতে হবে। তো আমার একটি ড্রামস্টিক কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখলেন তো, খুব সহজেই কিন্তু একটি ড্রামস্টিক তৈরি করা হয়ে গেল। তো আমি এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি ড্রামস্টিক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি আরও কিছুটা এখান থেকে চিকেনের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এবার লেগ পিসের একটি হাড় নিয়ে মাঝখানে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লেগ পিসের শেপটা দিয়ে দিয়েছি। তো আমার আরও একটি ড্রামস্টিক তৈরি করা হয়ে গেছে। আমি দুটি তৈরি করে দেখিয়ে দিলাম। আর সেমভাবে আমি সবগুলো ড্রামস্টিক কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এই ড্রামস্টিকগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কতটা পারফেক্ট হয়েছে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে একটি মিক্সিং বলের মধ্যে এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু লবণ, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া আর দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটাকে কতটুকু ঘন করেছি আমি একটি চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটাকে একেবারে ঘন করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। এদিকে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামটা নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ব্রেড ক্রাম নিয়ে নিতে পারেন। এবার একটি লেগ পিস নিয়ে সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। ভালো করে ডুবিয়ে নেওয়ার পর এটাকে তুলে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিতে হবে। আর এই ব্রেড ক্রামের মধ্যে গড়ে নিলে কিন্তু এটা দেখতে ভীষণই সুন্দর লাগে, আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু একেবারে মুচমুচে হয় খেতে, সেজন্য আরও বেশি ভালো লাগে। তো খুব ভালো করে কিন্তু এটাকে কোট করে নিতে হবে। তো আমার একটি ড্রামস্টিক কিন্তু পুরোপুরি রেডি। এবার একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আমি আরও একটি ড্রামস্টিক নিয়ে এভাবে ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার এই ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে এই ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়া কিংবা এখানে পাউরুটির গুঁড়া দিয়েও কিন্তু এটাকে কোট করে নিতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি দুটি ড্রামস্টিক তৈরি করে দেখিয়ে দিলাম। তো আমি সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি।
এবার এই ড্রামস্টিকগুলো সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। এভাবে একটি বক্সের ভিতরে দুটি বসিয়ে দিলাম। এবার মাঝখানে একটি টিস্যু দিয়ে তার উপরেও কিন্তু আমি ড্রামস্টিক দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে মুখটাকে আটকে দিতে হবে। এবার এই বক্সটাকে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন সারা বছরের জন্য, যখন ইচ্ছে তখন বের করেই কিন্তু খেতে পারবেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আগে থেকে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে ড্রামস্টিকগুলো এই গরম তেলের মধ্যে একটি একটি করে দিয়ে দিচ্ছি। তবে ড্রামস্টিকগুলো কিন্তু খুব বেশি দিতে যাবেন না, একটু ফাঁকা ফাঁকা করেই কিন্তু এই ড্রামস্টিকগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন একটি আরেকটির সঙ্গে লেগে না যায়। যখন একটা পাশ শক্ত হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু অপর পাশটাকে উল্টে দিতে হবে। কিছুটা সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার এই ড্রামস্টিকগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই ড্রামস্টিকগুলোকে তুলে নিচ্ছি। তো ড্রামস্টিকগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে ঠিক এইভাবে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু ড্রামস্টিকগুলো তৈরি করে নিতে পারেন। আর ড্রামস্টিকগুলো তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নেবেন, এতে করে ড্রামস্টিকের গায়ে যদি কোনো তেল লেগে থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। তো আমি সেমভাবে সবগুলো ড্রামস্টিক ভেজে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।